টাকা পাচার এই সরকারের পরে নিয়ে আসা যায় টাকা পাচার হয়ে গেলে যে দেশে যায় এই দেশের অর্থনীতির বাজেট আছে কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই মাননীয় স্পিকার আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে আমাদের প্রতিষ্ঠান একজন লোককে দুদক ধরতে পারে নাই একজন লোককে এনবিআর ধরতে পারে নাই বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্ট ইউনিট ধরতে পারে নাই আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল ছাগল ছাড়াই এই লোককে তো আপনি আনতেই পারতেন না বেনজির কাণ্ড মাননীয় সাবেক আইজিপি ব্যারিস্টার সুমনের কলিদা কত বড় সে আলিশা মার্টের পক্ষে প্রতারকের পক্ষে যে আইনি লড়াই লড়তেছে তার কলিদা কত বড় সম্মানিত বিয়াস আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাসে দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দর্শক শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন এখন দেখাবো বিস্তারিত প্রিয় দর্শক শ্রোতা আমাদের ব্যারিস্টার সুমন ভাই ওরপে ফাটাকৃষ্ট বাংলাদেশের ফাটাকৃষ্ট উনি কিন্তু সংসাদ কাঁপিয়ে দিল এবং সংসদে কিছু জ্বালামুখী বক্তব্য দিল সেই বক্তব্যর ভিতরে প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সুমনের বিরুদ্ধে কি অ্যাকশন নিল এবং কি প্রতিবাদ জানালো আমাদের বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী প্রিয় দর্শক সেই জালাম যে বক্তব্য দিয়েছিল আমাদের ব্যারিস্টার সুমন ভাই কিসের কারণে দিয়েছিল আর কেনই বা বাংলাদেশের প্রধানমন্ত্রী তার উপরে ক্ষিপ্ত হলো কারণ ব্যারিস্টার সুমন ভাই কিন্তু সে দুর্নীতির বিপক্ষে কথা বলে সে কখনোই দুর্নীতির পক্ষে কথা বলে না প্রিয় দর্শক এটা আপনারা কম বেশি সবাই জানেন তাও যখন ব্যারিস্টার সুমন ভাই সংসদে দাঁড়িয়ে এমন কিছু কথা বললো এমন কিছু তথ্য দিল যা প্রধানমন্ত্রী নিজে অবাক হয়ে এমন কিছু কথা বলবো সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো অবশ্যই আর আজকে আমার এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করবো অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন এমন কিছু তথ্য আছে আপনারা জানলে অবাক হয়ে যাবেন প্রিয় দর্শক আমি বেশি কথা বাড়াবো না চলে যাব বাংলাদেশের স্টোর সেই ব্যারিস্টার সুমন ভাইয়ের জ্বালামুখী বক্তব্য শোনার জন্য প্রিয় দর্শক যখন দেশে একটা ছাগলকে কেন্দ্র করে পনেরো লাখ টাকার ছাগল দুর্নীতির দা ব্রাজদের ধরিয়ে দিল এবং দুদক অফিসারকে ব্যারিস্টার সুমন ভাই এমন কিছু কথা বললো আপনারা শুনলে অবাক হয়ে যাবেন সাথে বেনজির আহমেদকে নিয়ে নতুন করে মন্তব্য করলো ব্যারিস্টার সুমন ভাই যারা আপনারা এই ভিডিওতে সংযুক্ত আছেন তারা জানবেন এবং দেখবেন ব্যারিস্টার সুমন ভাই এমন কি কথা বললো তা চলুন সেই ভিডিওটি দেখবে টাকা পাচাদ এই সরকারের বড় একটা সমস্যা টাকা পাচার পাচাদে যাচ্ছে না আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায় টাকা পাচার হয়ে গেলে যে দেশে যায় এই দেশের অর্থনীতির বাজেট হয়ে যায় আরে আমরা বঙ্গবন্ধুর খুনিতে জানতে পারি না আর টাকা পাচার করে এই টাকা ফেরত আবো কিভাবে এইটা একটা বড় সমস্যা টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আরেকটা জিনিস এই সরকারে রাসেল ভাইপার সাপ চলে আসছে মাননীয় স্পিকার এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে। কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই মাননীয় স্পিকার আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে আমাদের প্রতিষ্ঠান একজন ভদ্রলোক দুদক ধরতে পারে নাই একজন ভদ্রলোকের এনবিআর ধরতে পারে নাই বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্ট ইউনিট ধরতে পারে নাই আর এনবিআর এর মতি রহমানকে ধরলে একটা ছাগল ছাগল ছাড়াই এই লোকটা তো আপনি আনতেই পারতেন না বেনজির কাণ্ড মাননীয় সাবেক আইজিপি উনি এত বড় হয়ে গেলেন মন্ত্রণালয়ে জানলো না মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রী জানলেন না এই বাচ্চাটা এত বড় হয়ে গেল আর কিছুদিন সুযোগ পাইলে পুরো গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব তারপরে এইটার দায় এই মন্ত্রণালয় এড়াইতে পারে না মাননীয় স্পিকার এখন আপনারা কালো টাকা সাদা করবেন আমার কোন অসুবিধা নাই যদি মনে করেন টাকা রয়ে গেছে কিছু টাকা জমানো বা বিভিন্ন ওলস টাকা রয়ে গেছে এটারে সাদা করবেন কোন অসুবিধা নাই কিন্তু এই সাদা করার মধ্য দিয়া বেনজিরার টাকাও যদি সাদা হয়ে যায় আর এদের ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার আদর্শের উত্তরাধিকার যারা তাদের টাকাও যদি সাদা হয় এরপর আমি বলতে চাই মাননীয় আমি সিলেটের মানুষ আমার সিলেটে আমি যখন বক্তব্য রাখতেছি লক্ষ লক্ষ মানুষ পানিবন্দি আমি আপনাদের আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই একটা হাইড্রোলজিক্যাল একটা রিসার্চ করেন আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না এইরকম বাইশের বন্যা চব্বিশে বন্যা আমরা একেবারে গেছি পানির নিচে মাননীয় স্পিকার এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে এইটা দেখতে হবে মাননীয় স্পিকার অনেকে সন্দেহ করে মিটামাইনের রাস্তাও আমাদের এই দুর্ভোগের কারণ যদি হয় এইটাও মডিফাই করতে হবে কারণ একটা জেলারে আপনি সৌন্দর্য দিয়ে আরেকটা জেলা ডুবাই দিতে পারেন না মাননীয় স্পিকার আমি হাইড্রোলজিক্যাল স্টাডি এবং এই স্টাডির ফলাফল আমাদের সামনে নিয়ে আসার জন্য সুপ্রিয় দর্শক আপনারা এতক্ষণে যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন প্রিয় দর্শক এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন বাংলাদেশের ফাটা রোপে ব্যারিস্টার সুমন ভাই জ্বালামুখী বক্তব্য সংসদে দাঁড়িয়ে দিয়েছিল প্রিয় দর্শক সেই ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে মন্তব্য করলো আমাদের তারেক সাহেব তো তারেক ভাই কি বললো জ্বালামুখী বক্তব্য দিল তারেক ভাই সেই জ্বালামুখী বক্তব্যের পাল্টা জবাব ব্যারিস্টার সুমন ভাই কি দিল প্রিয় দর্শক আর এই তালা তারেক ভাই কিন্তু তারেক মনোয়ার কিন্তু অনেকবার এই ব্যারিস্টার সুমন ভাইকে উস্কাচ্ছে যেমন সাপের লেজ যে পাড়া দিলে যে সমস্ত সাপ যেভাবে সবল মারে ঠিক ব্যারিস্টার সুমন ভাই কিন্তু এই তারেক মনোয়ারকে এভাবেই সবল মারবে প্রিয় দর্শক আমি বেশি কথা বাড়াবো না চলুন সেই ভিডিওটি দেখি জ্বালামুখী বক্তব্য দিল তারেক মনোয়ার এবং ব্যারিস্টার সুমন ভাই কি বলেছিল ব্যারিস্টার সুমনের কলিদা কত বড় সে আলিশা মার্টের পক্ষে প্রতারকের পক্ষে যে আইনি লড়াই লড়তেছে তার কলিদা কত বড় লাইভে আইসা ওই মামলা বিষয়ে কথা বলুক ওই মামলার পক্ষে বিপক্ষে যেটাই হোক বলুক এবার আসেন আওয়ামী লীগের সমর্থকরা কেন আমার ওপর চড়া হচ্ছে আওয়ামী লীগের গর্ব করার মতো এই ব্যারিসটা সুমনি আছে অথবা মাস্টরাফি আছে আর কেউ গর্ব করার মতো কিছু নাই সবাই সোর তাহলে যখন এই দুটো গর্ব করার মতো বিষয় তারা এটাকে পবিত্র মনে করে আমি যখন সেই পবিত্র জিনিসকে অপবিত্র প্রমাণ করছি তখন তারা হাই হাই শুরু করছে যে আমাদের তো পবিত্রটাও অপবিত্র সুতরাং তারা একে ধরো একটা লোকের নামে পাঁচশোটা মামলা চারশো পঞ্চাশটা ওয়ারেন্ট প্রতারণার মামলা হাবার হাবার যুবকের কাছ থেকে টাকা মেরে দিছে আলিশা মার্ট সেই শিকদার সাহেবের মামলা একদিন গ্রেপ্তার হলো এতদিন পরে দেড় বছর পরে গ্রেপ্তার হলো এতদিন ধরে পুলিশ খুঁজতেছে গ্রেপ্তার হওয়ার পরের দিন ব্যারিস্টার সুমন তাকে নয়টা মামলায় জামিন করাইল আমি ব্যারিস্টার সুমনকে জিজ্ঞাসা করছি আদালতে দাঁড়িয়ে বিচারককে কি বলছিলেন কি বলছেন কী বলছেন যে আলিশা মার্টের যে সকল বেকার যুবকরা তার মালিকের বিরুদ্ধে মামলা করছে এটা ভুয়া এই মামলার কোনো গ্রাউন্ড নাই বেকার যুবকরা মিথ্যা মামলা করছে আলিশা মার্টের মালিক কোনো অপরাধ করে নাই আমি একটু উনি কোর্টে দাঁড়ায়ে আলিশা মার্টের মালিকের পক্ষে যা যা ওকালতি করছেন লাইভ লাইভা হিসাবে ওকালতিটা করতে বলতেছি ওনার কত বড় কলিজ আমি দেখবো আইনজীবী হিসেবে তিনি কোনো আসামি অথবা ভুক্তভোগীর পক্ষ নিয়ে কথা বলতে এবার আইনি লড়াই করতেই পারেন সেক্ষেত্রে আপনি উদ্ধত হচ্ছেন কেন এবং তার উপরে এ ধরনের কথা কিভাবে বলছেন যে তিনি যারা অন্যায় করছে তার পক্ষে আছে কিন্তু যারা অন্যায়ের সাথে জড়িত আছে বিশেষ করে যারা হচ্ছে এই যে ভুক্তভোগী আছে অনেক অসহায় মানুষ আছে তার পক্ষেও তো তিনি কথা বলেন আইনি লড়াই করেন উনি কোন ভুক্তভোগীর পক্ষে কথা বলছেন বলেন কোন ভুক্তভোগীর দুটো কচুরি পানা সরাই ভাইরাল হলেই সব দেশ উদ্ধার করছে নাকি হ্যাঁ দুটো ব্রিজ দেশ উদ্ধার হয়ে গেছে এত সোজা উনি গত দশ বছরে যেতগুলো ব্রিজ বানাইছে ওই সব টাকা একসাথে আলিশা মাটির কাছ থেকে লয়ে এলেছে তার তে বেশি নিছে হ এবং সবগুলো টাকা বেকার যুবকদের টাকা বেকার যুবকদের টাকা মেরে দিছে আলিশা মার্ট এবং আলিশা মাঠ মামলা জিতার জন্য বেকার যুবকদের কাছ থেকে মেরে দেওয়া টাকা ব্যারিস্টার সুমনকে দিছে আমি তো বলতেছি সুমনের সাহস থাকলে লাইভে আসুক আই সে বলুক যে সে কি কী করছে আমি তো বলতেছি ব্যারিস্টার সুমনকে নিয়ে কথা বললে যাদের গা জ্বালাপোড়া করে তারা আমাদেরকে গালি দেন আমাদেরকে বলে তারেক ভাই আপনার লজ্জা নাই আরে বেটা আমার লজ্জা নাই না তোমার পীর সাপ ব্যারিস্টার সুমনের লজ্জা নাই মানুষের লজ্জা থাকলে এরকম একটা মামলা হাতে নাই আপনি বললেন উকিল তো নেবেই হ সব উকিল নেবে কিন্তু ভালো উকিল নেবে না হ্যাঁ তারপরে কচুরি পানা সরানো এগুলো বিডি ক্লিনের কাজ এগুলো বিডি ক্লিন করে এগুলো ব্যারিস্টার সুমনের কাজ না হ্যাঁ ভাইরাল হওয়ার জন্য নোংরা পানির মধ্যে নামে সাঁতার কাটতেছে মস করা হ্যাঁ তোকে ওই দুর্গন্ধযুক্ত পানির মধ্যে নামতে বলছে কে এই গরু হ্যাঁ এতে তো মানসিক সমস্যা মানসিক সমস্যা যদি না হয় একজন এমপি হয়ে নোংরা পানির মধ্যে নামে ও নোংরা পানির মধ্যে নামার ফলে দেশ ও জাতির কী কী উপকার হয়েছে ভাইরাল হওয়া ছাড়া আমি জিজ্ঞাসা করছি তাদের মতো মানুষ এ ধরনের কাজ করছে বলে তো অনেক মানুষ উদ্বুদ্ধের কাজ করছে কি ধরনের কাজ করছে এই যে উন্নয়নমূলক কাজ করছে ওই কচুরি পানি ওখান থেকে সরায়ে কী হয়েছে না সরালে কী হইতো বাংলাদেশের মানচিত্রে কোনো পরিবর্তন হয়েছে ওই কচুরি পানা সরানোতে বাংলাদেশের অর্থনীতির উন্নয়ন হয়েছে ওই কচুরি পানা সরাতে ব্যাংক ডাকাতি বন্ধ হয়েছে ওই কচুরি পানা সরাতে সীমান্ত হত্যা বন্ধ হয়েছে বলেন এই যে সালমান এফ রহমান এখানে একটা ইন্স্যুরেন্স কোম্পানি আছে এটার বিষয়ে আপনারা জানবেন ব্যারিস্টার সুমনকে বলতেছি বাপের ক্ষমতা থাকলে তোর বাপের বিরুদ্ধে গিয়ে বল হ্যাঁ ইন্স্যুরেন্স কোম্পানি এর কাছেই নাম বলবো আপনাদেরকে সব ডিটেলস দিয়ে দেবো সালমান রহমান খাইয়ে দিছে চারশো কোটি টাকার মতো তিনি এই ধরনের বড়ো বড়ো বিষয় নিয়ে কথা বলেন না কেন তিনি আওয়ামী লীগের একজন প্রেমিক বাংলা ভাষায় যদি বলে দালাল আওয়ামী লীগের দালাল এবং তিনি নিজে বলেছে আমি আওয়ামী দালাল কোনো সমস্যা আছে আমাদের কোনো সমস্যা নাই আমাদের কোনো সমস্যা নাই আমাদের কথা হলো যে নেক্সট শুরুতে ধোকা দেয় নেক্সট ধোকা যারা আমাদের ভিডিও ক্লিপটা দেখেছেন